মাধ্যমিকে রাজ্যে সপ্তম স্থান অর্জনকারী গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র অঙ্কন বসাককে সংবর্ধনা দিল কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। শনিবার বিকেলে গঙ্গারামপুর শহরের সতেরো নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকায় কৃতি ছাত্র অঙ্কন বসাকের বাড়িতে আসেন সুকান্তবাবু। পুষ্পস্তবক ও মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা প্রদান করলেন অঙ্কন বসাককে। পাশাপাশি আগামী দিনে তার পাশে থাকার আশ্বাস দিলেন ডক্টর সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, দোসরা মে রাজ্য জুড়ে প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার ফল। মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হতেই দেখা যায় রাজ্যের মধ্যে সপ্তম ও নবম স্থান অর্জন করেছে দক্ষিণ দিনাজপুরের দুই কৃতি ছাত্র। স্বাভাবিকভাবেই খুশির হাওয়া জেলার শিক্ষা মহলে। এরই মাঝে শনিবার গঙ্গারামপুরে কৃতি ছাত্র রাজ্যে সপ্তম স্থান অর্জনকারী অঙ্কন বসাককে সংবর্ধনা দিলেন ডক্টর সুকান্ত মজুমদার। মাধ্যমিকে অঙ্কন বসাকের প্রাপ্ত নম্বর ছশো উননব্বই। আগামী দিনে বিজ্ঞানী হওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন অঙ্কন বসাক। তার পাশে থাকার আশ্বাস দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
দেখুন, এই জেলা বরাবরই মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে নিজের উপস্থিতি মেধা তালিকায় রাখে। মাঝে কয়েকটা বছর হয়তো খরা গেছে, তবে এটা অত্যন্ত আনন্দের বিষয় যে এবার দু দুটি ছেলে আমাদের এই জেলা থেকে এই র্যাঙ্ক করেছে, একজন সপ্তম এবং একজন নবম। তো আজকে সপ্তম যে র্যাঙ্ক করেছে অঙ্কন বসাক, গঙ্গারামপুরের ছেলে, গঙ্গারামপুরে পড়াশুনো করতো এবং ছোটোবেলায় গঙ্গারামপুর সরস্বতী শিশু মন্দির এবং তারপরে বড় হয়ে গঙ্গারামপুর হাই স্কুল, এই দুই জায়গা থেকে পড়ে ও এত ভালো রেজাল্ট করেছে, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের। এবং আগামী দিনে ওর আগামী জীবন যেন খুব ভালো হয়, ভালো জায়গায় পৌঁছতে পারে, সেই জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব।
দাদা, আগামী দিনে বিজ্ঞানী হতে চায়, কীভাবে পাশে দাঁড়াবেন?
সে তো বিজ্ঞানী হওয়ার জন্য ওর চেষ্টা, ওর অদম্য ইচ্ছে শক্তি আছে, আমার বিশ্বাস ও সফল হবে। আমরা সর্বত রকমভাবে সহযোগিতা করব, যে যে যেভাবে সহযোগিতা ও চাইবে, আমাদের হাতে যতটা আছে আমরা ততটাই পুরোটাই করবো, চিন্তার কিছু নেই।
আমার এটা অবশ্যই আমার পক্ষে সৌভাগ্য, কেন্দ্রীয় মন্ত্রী আমার কাছে এসেছে, অবশ্যই অনেক আনন্দদায়ক আমার পক্ষে, আমার জীবনে।
আগামী দিনে যে পড়াশোনা করবে এই বিষয়ে কি তার কাছে কোনো সাহায্য চাইবে বা তাকে পা- পাশে চাইবে?
হ্যাঁ, অবশ্যই আমার মানে মানে যদি একান্তই প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই সহযোগিতা তার কামনা করি।
ঠিক আছে, thank you.
Gangarampur থেকে অমিত মহন্তের বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।